আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আত্মবিশ্বাসের টইটম্বুর থাকবে আজকের দিনটা। যে কাজে হাত দেবেন সেখানে আপনি সেরা হয়ে উঠবেন। কাজ ও অর্থ, যেহেতু অফিস বন্ধ, তাই আজ নিজের পরিকল্পনা ও ভবিষ্যৎ কর্মপদ্ধতি সাজাতে পারেন। অর্থ নিয়ে অকারণ চিন্তা না করাই ভালো। প্রেম ও পরিবার, প্রিয় মানুষের সঙ্গে সময় কাটাতে পারেন। কোনো পুরনো অভিমান মিটে যেতে পারে। বৃষরাশি, দিনটা কেমন যাবে? আজ মনটা কিছুটা ধীরস্থির থাকবে। খুব বেশি চঞ্চলতা না থাকলেও পরিবারের সময় কাটিয়ে আনন্দ পাবেন। কাজ ও অর্থ, কোনো জরুরি কাজ থাকলে তা সকালে সেরে ফেলুন। নতুন কেনাকাটা আজ এড়িয়ে চলাই ভালো। প্রেম ও পরিবার, সম্পর্কে টানাপড়েন থাকলেও ভালোবাসার কথা বললে পরিস্থিতি অনেকটাই বদলে যাবে। মিথুন রাশি, বন্ধুবান্ধব বা আত্মীয়দের সঙ্গে সময় কাটিয়ে খুব ভালো লাগবে। আজ আপনার হাসি অন্যের মন জিতে নিতে পারে। কাজ ও অর্থ, আজ চিন্তাভাবনা করে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নিন। কারো উপকার করলে ভবিষ্যতে ফিরতেও পারে। প্রেম ও পরিবার, সঙ্গীর সঙ্গে মনের মিল থাকবে। ছোট কোনো উপহার দিয়ে মন জয় করতে পারেন। কর্কট রাশি, কেমন যাবে দিনটা? আবেগ একটু বেশি থাকবে আজ। পুরনো স্মৃতি মন ছুঁয়ে যেতে পারে। কাজ ও অর্থ, বাড়ির কোনো পুরনো কাজ আজ শেষ করে ফেলুন। অপ্রয়োজনীয় খরচ কমান। প্রেম ও পরিবার, পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটান, সম্পর্ক গভীর হবে। কেমন যাবে সিংহ রাশির আজকের দিনটা? আপনি আজ নিজেই নিজের অনুপ্রেরণা হবেন। আশেপাশের মানুষ আপনার পরামর্শ চাইতে পারে। কাজ ও অর্থ, আর্থিক দিক থেকে দিনটা ভালো যাবে। ঘরের ভেতরে ছোটখাটো সাজগোজের কাজ করতেই পারেন। প্রেম ও পরিবার, সঙ্গীকে একটা ছোট চমক দিন, সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। কন্যা রাশি, দিনটা কেমন যাবে? বাড়ির টুকটাক কাজ আজ নিখুঁতভাবে করতে ইচ্ছে করবে। ছোটখাটো বিষয়েও নজর থাকবে আপনার। কাজ ও অর্থ, বাজেট ঠিকমতো রাখলে আজ খরচে ভারসাম্য থাকবে। প্রেম ও পরিবার, সঙ্গীর সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ হতে পারে। কথা বলুন ধৈর্য ধরে। তুলা রাশি, আজ সানডে আপনার কেমন কাটবে দেখে নেওয়া যাক। আজ আপনার চারপাশে ভারসাম্য বজায় থাকবে, একটু শান্তিপূর্ণ একটা রবিবার কাটবে। কাজ ও অর্থ, আজ যদি কোনো অনলাইন কেনাকাটার প্ল্যান থাকে, আগে ভালো করে যাচাই করে নিন। প্রেম ও পরিবার, আজ পরিবারকে সময় দিন, সেটা শুধু কথায় নয়, কাজে। বৃশ্চিক রাশি, দিনটা কেমন যাবে? মনের মধ্যে কিছু দোলাচল চলতে পারে। সময় দিন নিজেকে বুঝে নেওয়ার জন্য। কাজ ও অর্থ, আর্থিক সিদ্ধান্ত নিতে আজ একটু ধীরে চলুন। কারো কথায় প্রভাবিত হবেন না। প্রেম ও পরিবার, ভুল বোঝাবুঝি থাকলে সেটি আজই সরাসরি কথায় মেটান। ধনুরাশি, আজ ভাগ্য আপনার দিকে। নতুন কিছু শিখতে বা জানার আগ্রহ বাড়বে। কাজ ও অর্থ, আজ কেউ আপনাকে নতুন আইডিয়া দিতে পারে, যেটা ভবিষ্যতের কাজে আসবে। প্রেম ও পরিবার, সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন। কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতেই পারেন। মকর রাশি, আজ আপনি বাস্তববাদী থাকবেন, কিন্তু মনটাও চাইবে একটু নিরালাই থাকতে। কাজ ও অর্থ, ঘরের কোনো পুরনো জিনিস ঠিকঠাক করতে আজ সময় দিন। সঞ্চয় ভাবনা মাথায় রাখুন। প্রেম ও পরিবার, পরিবারের কারোর পরামর্শ আজ কাজে লাগবে। কুম্ভ রাশি, মাথায় নতুন নতুন চিন্তা আসবে। কিছু লিখতে বা আঁকতে ইচ্ছে হতে পারে। কাজ ও অর্থ, আজ সৃজনশীল কোনো কাজে সময় কাটানে। টাকা পয়সা নিয়ে উদ্বিগ্ন না হয়ে ভবিষ্যতের পরিকল্পনায় মন দিন। প্রেম ও পরিবার, বন্ধুর মতো আচরণ করুন সঙ্গীর সঙ্গে, দারুণ সময় কাটবে। মীন রাশি, দিনটা কেমন যাবে? আজ আপনার কল্পনা শক্তি খুব প্রখর থাকবে। কিছু নতুন সৃষ্টি করার ভাবনা আসবে। কাজ ও অর্থ, গান, আঁকা বা লেখালেখির দিকে সময় দিন, মানসিক শান্তি পাবেন। প্রেম ও পরিবার, মনের মানুষটির সঙ্গে আবেগঘন সময় কাটবে, সম্পর্ক আরও গভীর হবে।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.